কোথাও বেড়াতে যাওয়ার আগে বাচ্চাদের জিনিসপত্র যেভাবে আমি গুছিয়ে নেই ব্যাগের মধ্যে, তো বাচ্চার এগুলো প্রয়োজনীয় জিনিস, অবশ্যই সব কিছু সাথে রাখতে হবে। আর যেহেতু এখন শীতকাল, সেক্ষেত্রে তো সোয়েটার আর প্রয়োজনীয় মোজা বা সব কিছু নিতে হবে। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো তো সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখেছো একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক টাস করে দিয়ে দিও। তো বন্ধুরা দেখো, আমি একটু কালকে বাইরে যাব, তো সে কারণে প্রয়োজনীয় ব্যাগ আগেই গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার বেবির যত প্রয়োজনীয় জিনিস আছে, মানে কয়েকটা ট্রাউজার, দুই তিনটা গেঞ্জি, তারপর হচ্ছে যে সোয়েটার, টাওয়াল আর প্যাম্পাস, তো এগুলো নিয়ে নিলাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটু রান্না করব। তো কী রান্না করব আজকে, তো হচ্ছে শর্টকাট রান্না। তো আমার তো মনে হয় যে শর্টকাট রান্নার মধ্যে মাংস ছাড়া আর আমার চোখে কিছুই পড়ে না। তো যেহেতু আজকে শুক্রবার, তো সেই জন্য আমি অল্প পরিমাণে আমার হাজব্যান্ডের জন্য মাংস রান্না করে রেখে চলে যাব। তো বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি তেল, আর তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় মশলা, মানে যা যা মশলা মাংসের মধ্যে দিতে হয়। তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনি যে কোনো মাংসই রান্না করেন না কেন, অবশ্যই আপনাকে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলেই না মাংসের স্বাদ আপনি পাবেন। আর অল্প পরিমাণে দিয়ে রান্না করলে কিন্তু ওই স্বাদটা সেইভাবে আসে না। তো আমি চেষ্টা করি সবসময় এইভাবে মাংস রান্না করতে। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবে। তো এরপরে আমি যখনই কোনো না ভিডিও ছাড়ি তাহলে অবশ্যই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর এখানে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। আদা রসুন পেস্ট ডিপে ছিল, ওই কারণে আমি কেটে দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এভাবে মাংসের স্বাদটা কিন্তু অনেকখানি হার মানায়। এটা যদি চুলায় রান্না করে দেখানো যেত তাহলে মনে হয় ভিডিওটি আরও অ্যাট্রাকটিভ হতো। তো বন্ধুরা আমি এখানে তেজপাতা দিয়েছি, আর মাংসে কিন্তু একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। তো তারপরে দেখতেই পাচ্ছ পানিটা শুকিয়ে যাওয়ার পর কি সুন্দর মজার মতো হয়েছে, মনে হচ্ছে যে পেঁয়াজগুলো তুলেই খেয়ে নেই, এরকম একটা কালার এসেছে। তো বন্ধুরা এগুলো ভালোভাবে আমি কষিয়ে নিব, খুব সুন্দরভাবে কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। আর আমি এখানে রান্না করব আজকে চিকেন, মানে হচ্ছে বড় সাইজের ব্রয়লারের মাংস। তো ব্রয়লারের মাংসে কিন্তু একটু ঝাল ঝাল হবে আর মাখা মাখা হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি আর ইয়াম্মি হবে। তো আমি কিন্তু এই রান্নাটা শিখেছি আমার নানিমনির হাতে। আমার নানিমনির হাতের রান্না কিন্তু খুবই মজা লাগে। তো এইভাবে আমি রান্না করি।
আর দেখো বন্ধুরা, তো তারপরে আমি মাংসটা দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো আপনি যত কষাবেন মাংসের স্বাদ ততটাই বাড়বে। আর অবশ্যই এখানে কিন্তু ভাজা জিরার গুঁড়া দিতে হবে। আমি কিন্তু জিরার গুঁড়া ব্লেন্ড করে নিয়েছি ভেজে। আমি আমার মনে হয় যে তোমরা যারা রাঁধুনি আছো, তোমরা যারা রান্না করো, সবার ঘরে এই জিরাটা থাকে। তো সবাই কিন্তু এটা ব্লেন্ড করে। আবার গ্রামে যারা থাকে তারা কিন্তু হয়তো বা গুঁড়ো করে এই যে শিল্পাটায় অথবা উড়ুনে। সময়ের মূল্যটা কিন্তু অনেক বেশি, এটা আমরা অনেকেই মানতে চাই না। তো যাই হোক, সময়কে সময়ের মতো মূল্য দেওয়াটা এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ আমি মনে করি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাচ্ছি। তো কষাতে কষাতে মাংসটা আমার মানে হচ্ছে একটু লাল লাল হয়ে আসবে, সেই পর্যায়ে কিন্তু আমি পানি দিয়ে দিব। এভাবেই আমি সাধারণত চিকেনটা রান্না করি। তো তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই যে চলে আসলাম, পানি দিয়েছিলাম। তারপর কিন্তু এই তো আমার সেদ্ধ হয়ে গেছে চিকেনটা, আর মোটামুটি আমার রান্নাটাও কমপ্লিট। তো এই রান্নাটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমি দুইটা মাত্র আলু দিয়েছি যাতে আলুর স্বাদটা বেড়ে যায়। তো এভাবেই কিন্তু মজা লাগে খেতে। তো তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবা যারা নতুন রাঁধুনি আসো। তো এখানে একটু বলো করতেছে বুটবুট করে। তো এই যে দেখাচ্ছি কাছ থেকে যে কতটা ইয়াম্মি হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা ভালো লাগতেছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজা লেগেছে, মানে আমি কি বলবো। তো অবশ্যই ব্রয়লারের মাংস আপনারা এভাবেই রান্না করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।